আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো তেল ছাড়া বেগুন ভাজা। ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে, তাই আমিও চেষ্টা করলাম তেল ছাড়া আদৌ বেগুন ভাজা হয় কিনা। চলুন তাহলে দেখা যাক তেল ছাড়া বেগুন ভাজা হয় কিনা। বেগুনটাকে ধুয়ে নিয়েছি, এবারে গোল গোল করে কেটে নেব। বেগুনগুলি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এইবারে কাট লাগিয়ে নেব। এইরকমভাবে একটু কাট লাগিয়ে নেব। আমি এখানে কাট লাগিয়ে নিচ্ছি, আপনারা এমনি কেটে নিতে পারেন। এইভাবে কাট লাগিয়ে নিয়েছি, সবগুলোই একইভাবে কাট লাগিয়ে নেব। বেগুনগুলি সব একইভাবে কেটে নিয়েছি। এবারে অল্প লবণ ছড়িয়ে দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখন বাজারে প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যাচ্ছে, বড় বেগুন, কিন্তু এই বেগুনে এতটা পরিমাণ তেল টানে যে ভাজার সময় অনেকটাই তেল দিতে হয়। সব মশলাগুলো এইভাবে ভালো করে মেখে নেব। এতে দিয়ে দেব চিনির গুঁড়ো। আমি এখানে চিনির গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। চিনির গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে বেগুনে কোট করে নেব। অবশ্যই এই বেগুন ভাজায় চিনির গুঁড়োটা, চিনির গুঁড়ো কিংবা গোটা চিনি দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু তেল ছাড়া, তাই একটু চিনি দিলে এটি খেতে ভালো লাগবে। বেশি পরিমাণ তেল দিয়ে বেগুনটা ভেজে বাচ্চাদিকে খেতে দিতে সত্যি মন চায় না, কারণ বেশি পরিমাণ তেল বড় হোক আর বাচ্চা সবার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই এইভাবে যদি তেল ছাড়া ভাজা যায় বেগুনটা, তাহলে তো কথাই নেই। এইভাবে রেখে দেবো পাঁচ মিনিট রেস্টে। বেগুনটা ততক্ষণ ম্যারিনেট হতে থাক, ততক্ষণ একটি প্লেটের মধ্যে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম দুই চামচ চালের গুঁড়ো, এর সাথে নিয়ে নেব দুই চামচ বেসন। আমি এখানে অল্প বেগুন ভাজবো, তাই অল্প মশলা নিচ্ছি। বেসন আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এর সাথে দিয়ে দেব কিছু মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব অল্প একটু লবণ। আগে আমি বেগুনে লবণ মাখিয়েছিলাম, তাই লবণটা অল্পই দিলাম। সবশেষে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এর স্বাদ হবে অতুলনীয়। ম্যাগি মশলা যে কোনো সবজি কিংবা যে কোনো রান্নাতে আমরা ব্যবহার করলে তার স্বাদ হয় খুব সুন্দর। খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে বেগুনগুলো যে ম্যারিনেট করা ছিল, বেগুন থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। এক একটি বেগুন নেব আর এইভাবে কোট করে নেব। এইভাবে সব বেগুনগুলি কোট করে নেব। সব বেগুনগুলি মশলায় কোট করে নিয়েছি, মশলার ওপরে আমি রেখে দিয়েছি। এবারে বেগুনগুলি ভাজতে শুরু করব। আমি এখানে ননস্টিকের একটি তাওয়া ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কড়াইতে এই বেগুন ভাজাটা করে নিতে পারেন। দিয়ে দেব এক চামচ ঘি। যেহেতু আমি তেল ছাড়া বলেছি বেগুনটা ভাজবো, তাই এক চামচ ঘি দিলাম। তবে আপনারা চাইলে এক চামচ রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবারে বেগুনগুলি দিয়ে দেব। মশলাটাকে একটু ঝেড়ে ঝেড়ে এইভাবে বসিয়ে দেব। এইবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। সময় গ্যাসের চুলার আঁচটিকে একেবারে লোয়ে রাখতে হবে। উল্টে দেব। কত সুন্দর উপরের কালারটি চেঞ্জ হয়ে গেছে। একে একে সব বেগুনগুলি উল্টে দিলাম। একেবারে লো আঁচে ভেজে নেব। উল্টে আবারও ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে উল্টে দেব। এইভাবে পাঁচ থেকে ছবার উল্টে দিতে হবে।
একেবারে লো আঁচে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আগের থেকে বেগুন অনেকটাই নরম হয়ে গেছে। আবারও ঢেকে দেব। একইভাবে প্রায় চার থেকে পাঁচবার এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে উল্টে রেখেছি। কত সুন্দর ভাজা হয়ে গেছে।
কি করা যাবে
একটি চামচের পেছন দিয়ে এ প্রান্ত থেকে সে প্রান্ত হয়ে যাচ্ছে, তার মানে বেগুনগুলি খুব সুন্দর ভাজা হয়ে গেছে।
এটা আমার আন্টি বলে না।
এইবারে
এই দেখ স্টপ it চলে এসেছে।
গ্যাসের চুলাটা অফ করে দেব। বেগুনগুলি যেরকম সাইজে কেটেছিলাম তার থেকে প্রায় অর্ধেক হয়ে গেছে। এবারে একটি প্লেটে নামিয়ে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। থেকে ছয়বার ঢাকনা খুলে উল্টে দিয়েছি, আবারও ঢাকনা দিয়েছি, এইভাবে ভেজে নিয়েছি। গ্যাসের চুলা অফ করে দিয়ে এবার একটি প্লেটে নামিয়ে নেব।
এবার আমি এখানে বসি। পাঁচটা আমার লাইনে চলে এসেছে।
বেগুনটা কত সুন্দর ভেতর থেকে সেদ্ধ হয়েছে দেখুন।
এটা আমার দিকে চলে এসেছে।
বেগুনগুলি খুব সুন্দর ভেতর থেকে কুক হয়েছে।
বাসটা আমি খালি রাখবো
সত্যি বন্ধুরা, তেল ছাড়া বেগুন ভাজা হয়ে গেল।
এবারে স্পিড বাড়াতে হবে, উপর দিকে
এবারে গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে কিংবা শুধু মুখেও এলে অনায়াসেই খাওয়া যেতে পারে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।